Good morning friends. Kolkata থেকে মাত্র এক ঘন্টার দূরত্বতে আছে একটি সুন্দর জায়গা, ঘুরে আসতে পারেন। কোথায়? আজকে সুরলা রুটের রুট হলো বাখরাহাট। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমরা বাখরাহাটে। তো বাখরাহাটে যাওয়ার আগে আমরা সব থেকে বাখরাহাটে ফেমাস যেটা আছে, ফেমাস তো অনেক কিছুই আছে, বাট যেটা ফেমাস বড় কাছারি বাবার দর্শন করে আমাদের সুরলা রুটের রুট শুরু হবে। চলুন আমার সাথে বাবার কাছে।
বাবার কাছে যাচ্ছি বুঝতেই তো পারছি, কারণ পেছন থেকে যে কি সুন্দর আওয়াজ হয়ে যায়।
সুরলা রুটের আজকে রুট হলো বড় কোর্ট। আজকে আমার কেসের তারিখ, তাই জন্য আমরা ঠাকুরপুকুর বাখরাহাট রোড ধরে যাচ্ছি বাবার কাছে।
বাবা বড় কাছারির কাছে আর্জি জানাতে আর্জি জানাতে সুরলা রুটের বন্ধুরা একদম কমেন্ট করছে না, বলছে না আমাদের কমেন্টে এসে যে তারা কি দেখতে চায় আর কি দেখাতে হবে। তাই যারা কমেন্ট করনি তাড়াতাড়ি কমেন্ট করে নাও, আর যারা নতুন তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।
এখানে আসবেন কি করে? অনেক রাস্তা আছে। যদি ট্রেনে আসতে চান নামতে হবে আপনাকে বজবজ, ওখান থেকে টোটো বা অটো ধরে চলে আসতে হবে বড় কাছারি। যদি আপনি বাসে আসবেন পঁচাত্তর নম্বর বাস ধরুন বড় কাছারি। যদি আপনি ঠাকুরপুকুর থেকে আসতে চান, ঠাকুরপুকুর থেকে অনেক অটো আছে যারা বড় কাছারির মেন রাস্তার উপরে নামিয়ে দেবে, আর ওখান থেকে আপনাকে ভ্যান রিক্সা করে চলে আসতে হবে বড় কাছারির ভেতরে।
আমরা পৌঁছে গেলাম মন্দির প্রাঙ্গণে।
আমরা চলেছি বড় কাচারি মন্দিরে। দেখুন, ঢুকতেই দেখতে পাচ্ছেন একটি থালায় অনেকগুলো বাতাসা, তার সঙ্গে ছোট্ট নাড়ুগোপালের মূর্তি আর একটি দোলনা। তো বন্ধুরা, ভাবতে পারো যে এগুলোর কি পারপাস আছে।
এগুলো অনেক পারপাস আছে। বড় কাছারি মানে হচ্ছে বড় কোর্ট, আর কোর্টে জাজ সাহেব হচ্ছেন মহাদেব। এখানে ভূতনাথ বলা যায় মহাদেবকে। তো মহাদেবের কাছে ভক্তরা এসে আর্জি জানান, যেমনি কারো সন্তান হচ্ছে না, বা কারো বিয়ে হচ্ছে না, বা বাড়িতে হ্যাঁ, বা প্রেম করতে গেলে বিফল হয়ে যাচ্ছে, হ্যাঁ, তার জন্য তো বাবা ঠিক তার কেস শোনেন আর তারপরে ফয়সলাও দিয়ে দেন।
সম্পত্তি নিয়ে ঝামেলা সব সফল হয়নি, বিফল হয়ে যাচ্ছে।
আর সব হাসি মুখে এখানে বাবাকে এসে দেখা করে যান।
হ্যাঁ, এটি বড় কাছারি পুরো দক্ষিণ চব্বিশ পরগনার একটি খুবই জাগ্রত মন্দির। দেখুন, এখানে দণ্ডি খাটা হচ্ছে, দণ্ডি খেটে বাবা মা দণ্ডি খাটাচ্ছে, আর দেখুন কোলে ছোট্ট ছেলেটি। বাবা মা এখানে আর্জি জানিয়েছিল বাবা বড় কাছারির কাছে যে আমাকে একটি পুত্র সন্তান দেওয়া হোক। সন্তান হয়েছে, তাই তাকে নিয়ে দণ্ডি খেটে মা বাবা চলেছেন, আর ঝুলনা বা দোলনাতে করে নিয়ে যাচ্ছে ছোট্ট নাড়ুগোপালকে। আর একটি নাড়ুগোপালও সঙ্গে মূর্তি দিতে হয় বাবার কাছে।
এই যে আপনারা কাগজ যে দেখছেন, ওখানে কাগজের উপরে লাল কলম দিয়ে সেলাই দিয়ে লেখা যেটা দেখতে পাচ্ছেন, এটি হলো বড় কোর্টের আর্জি। মানে এখানে আর্জি এইভাবে লিখে টাঙিয়ে দিতে হয়, আর বাবা যখন সেই মনোকামনাটা পুরো করেন তারপরে এখানে এসে আপনাকে যে আছে বাবার কিছু সেবা করতে হয়।
হ্যাঁ, এবার বলি বড় কাছারি মন্দির সম্বন্ধে। এই বড় কাছারি মন্দিরটি প্রায় আড়াইশো বছরের পুরনো। আর বড় কাছারি মন্দির সম্বন্ধে খুব একটা কিন্তু ইতিহাসে উল্লেখ নেই।
কিন্তু লোকাল মানুষেরা বলেন যে এখানে নাকি এক সাধু বাবা এসে দেহত্যাগ করেছিলেন, আর ওই যে বেদি যেখানে পুজো হয় সেখানে দেহত্যাগ করেন, আর সেখান থেকে উঠেছিল এক অশ্বত্থ গাছ। সেই অশ্বত্থ গাছের নিচে আর বসে আছেন বাবা ভূতনাথ, তার কাছেই আর্জি জানাতে হয়। তো এর নাম বড় কাছারি বা ভূতের কাছারিও অনেকে বলে। আর এই যে মন্দির প্রাঙ্গণে অনেক কিছু খেলনার জিনিস পেতে পারেন, আর ছোট ছোট বাচ্চাদের এখানে নেওয়ার অনেক জিনিস রয়েছে।
বড় কোর্ট দেখে, মানে বড় কাছারি দেখে এবার আমরা যাচ্ছি ঠিক বড় কাছারির পাশেই আছে আর একটি বড় রাজবাড়ি দেখতে। এবার আমরা যাচ্ছি মণ্ডলদের রাজবাড়ি দেখতে।
আরে মণ্ডলদের রাজবাড়ি বললে অনেকেই চিনবে না, বলো আমরা যাচ্ছি Bawali Rajbari দেখতে, তাহলে লোক চিনতে পারবে।
ওখানে গিয়ে কিন্তু কোনো বাওয়াল করবে না।
না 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 না, বাওয়ালের ব্যাপার নয়, Bawali Rajbari মানে সেই বড় রাজবাড়ি যেখানে গিয়ে হেরিটেজ খাওয়ার খুব ভালো ব্যবস্থা আছে।
হ্যাঁ, সাথে বড় পকেটও নিয়ে যেতে হবে, ছোট পকেটে হবে না কিন্তু।
দেখুন আমরা ঢুকে পড়লাম কথা বলতে বলতে বাওয়ালি গ্রামে। এটি হচ্ছে বাওয়ালি গ্রাম, তার সঙ্গে প্রকৃতিও অসম্ভব সুন্দরভাবে সেজে উঠেছে, আমাদের welcome করছে বাওয়ালি গ্রাম। আমরা আসলাম পার্কিং করতে,
আর পার্কিংয়ে দেখলাম গাছের পাশে দাঁড়িয়ে আছে পার্কিং ম্যান। ও আবার বলছে পার্কিং যদি না দিয়ে পালাও তো আমি কেটে দেবো তোমাদের টায়ার, বলে চলে গেল।
কিন্তু ওটা কুমির নয়, ওটা হচ্ছে গোসাপ।
আমি তো কুমির বলিনি।
আহা, গোসাপ অনেকেই বলে কুমির।
ও, এখন আমি দাঁড়িয়ে আছি বাওয়ালিতে, আর বাওয়াল করতে আসিনি, নো টেনশন। আজকে দাঁড়িয়ে আছি বাওয়ালি জমিদার বাড়ির ঠিক সামনে।
এটি হচ্ছে বাওয়ালির মণ্ডল পরিবারের জমিদারি ছিল তখন। পুরো বাওয়ালি গ্রাম জুড়ে ছিল ওনাদের জমিদারি। আমরা এবার যাচ্ছি বাওয়ালির গুপ্ত বৃন্দাবন ধাম দেখতে।
বন্ধুরা, সুরলা রুটের প্রথম জার্নি শুরু হয়েছিল বাখরাহাট দিয়ে। প্রথমে বড় কাছারি, তারপরে চলে আসলাম আমরা বাখরাহাটে আরেকটি জায়গা, সেটি হলো বাওয়ালি। আর বাওয়ালিতে এসেই প্রথমে আমরা ঢুকে পড়লাম গুপ্ত বৃন্দাবন ধামের মধ্যে। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, তো তাই জন্য আমরাও চলে আসলাম গুপ্ত বৃন্দাবন ধামে। আসুন আমার সাথে।
এই মন্দিরগুলো প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো, আর মন্দিরকে নতুন করে আবার এখন রেনোভেশনের কাজ হচ্ছে। বাওয়ালিতে মণ্ডলরা এতই মন্দির তৈরি করেছিল যে বাওয়ালিকে অনেক সময় বলা হয় ভিলেজ অফ টেম্পলস।
আসুন বন্ধুরা, দেখে নিন সাড়ে তিনশো বছর পুরনো এই ঝুলন কোটাতে। এখানেই আগে বাওয়ালি যখন মণ্ডল পরিবাররা এখানে থাকতো তখন খুব ধুমধাম করে ঝুলন উৎসব হতো। আজ কিন্তু শুধু ইটই থেকে গেছে, ঝুলন আর হয় না।
সত্যি তাই, পুরোটাই ঝুলন কোটা কিন্তু ভেঙে গেছে। সাড়ে তিনশো বছরের পুরনো এই ঝুলন কোটাতে এক সময় বড় করে রাস উৎসব, ঝুলন উৎসব হতো। আজ সবটাই ধ্বংসস্তূপ। বাওয়ালির মণ্ডল জমিদাররা ছিলেন বৈষ্ণব। ওনাদের বিস্তৃতি প্রায় দক্ষিণ চব্বিশ পরগনার অনেকখানি জায়গা জুড়ে। অনেক মন্দির এনারা তৈরি করেছেন, কিন্তু কোনো জায়গাতে কোনো শক্তির উপাসনা এনারা করেন না। এনাদের মন্দিরগুলোতে পাওয়া যায় শ্রীকৃষ্ণের মন্দির আর তার সঙ্গে শিবের মন্দির।
বন্ধুরা, তোমাদের একটা কথা জানিয়ে দিই, এই গুপ্ত বৃন্দাবন ধামে কোনো এন্ট্রি ফিস নেই, কিন্তু হ্যাঁ, বাওয়ালি রাজবাড়িতে ঢুকতে গেলে অনেকগুলো ফিস দিতে হবে, ওটা পরে জানাচ্ছি। এখন আমি দাঁড়িয়ে আছি দোল মঞ্চের কাছে। এখানেই আগে শ্রীকৃষ্ণকে বসিয়ে রাধারা দিতেন ওনাকে রং। দেখে নিন, সাড়ে তিনশো বছর পুরনো দোল মঞ্চ।
একটা কথা বন্ধুরা তোমাদের বলে দিই, এই বাওয়ালিতে ঘুরতে আসলে বা বাওয়ালি এই মন্দির প্রাঙ্গণটি গুপ্ত বৃন্দাবন ধাম অনেকখানি জায়গা জুড়ে আছে। এখানে আসতে বা এখানে ঘুরলে কিন্তু কোনো রকম কোনো পয়সা লাগে না। এখানে মন্দির প্রাঙ্গণে ভেতরে ঢুকে অনেকখানি সময় কাটানো যায়। আর যে বন্ধুরা তোমরা ফটোশ্যুট করতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এটি একটি সত্যি নিরিবিলি আর ইউনিক জায়গা বলতে পারি। তো একবার এসে এখানে ফটোশ্যুটিং করে যেও। মন্দিরগুলো নতুন করে কিন্তু তৈরি করছে মণ্ডল পরিবারের কিছু সদস্য, আর তার সঙ্গে রয়েছে এখানকার একটি এনজিও, ওনারাও তৈরি করছেন এই মন্দিরগুলোকে আবার নতুন করে। তো সময় কাটানোর জন্য একটি সুন্দর পরিবেশে কিছুটা সময় থাকার জন্য হচ্ছে এই বাওয়ালি গুপ্ত বৃন্দাবন ধাম মন্দির প্রাঙ্গণ।
এই গুপ্ত বৃন্দাবন ধামে দোল কিন্তু খুব ধুমধাম করে মানানো হয়। তখন এখানে পা রাখারও জায়গা আপনারা পাবেন না। আমরা ভাবছি দোলে একবার এসে আমাদের বন্ধুদের দেখাবো কি গুপ্ত বৃন্দাবন ধামের দোল কেমন হয়।
আর দেখুন কি সুন্দর করে বাগানগুলোকে তৈরি করে রেখেছে। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু আমরা যে বাওয়ালি রাজবাড়ি বলে যে হেরিটেজ হোটেলটি আছে সেটির অংশ কিন্তু এটি নয়। এটি এখন মণ্ডল পরিবারের কিছু শরিকদের অংশ হিসেবে রয়ে গেছে। এটি হচ্ছে মণ্ডলদের তৈরি করা সর্বপ্রথম মন্দির।
এবার Sur La Route নাচতে নাচতে চলেছে বাওয়ালি রাজবাড়ি দেখতে। রাজবাড়ি দেখবো বাইরে থেকে, ভিতর থেকে না, কেন অনেক টাকা লাগবে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা রাজবাড়ি দেখতে যাব, দেখতে যাব, রাজারানী দেখব।
হ্যাঁ,
চলো চলো চলো।
এটি হলো বাওয়ালি রাজবাড়ি, এখন হয়ে গেছে বাওয়ালি হেরিটেজ হোটেল।
কিন্তু এটা টোটাল বাওয়ালি রাজবাড়ি নয়, এটি হচ্ছে বাওয়ালি রাজবাড়ির একটি অংশ। বাওয়ালিরা মণ্ডলরা জমিদার বাড়ি ছিলেন, ওই কেউ কোনো একটি শরিক এই অংশটি উনি হোটেলকে দিয়ে দেন। আর এই হোটেলটির নাম হচ্ছে বাওয়ালি রাজবাড়ি হেরিটেজ হোটেল।
হ্যাঁ, এর ভিতরে ঢুকতে গেলে অনেকটাই পকেট মজবুত করে ঢুকতে হবে, কেন খুব কস্টলি। খাওয়া প্যাকেজ শুরু হয় আড়াই হাজার থেকে, আর যদি আপনি থাকতে চান তখন এখানে স্টার্টিং হয় আপনার সাত হাজার থেকে শুরু, প্লাস ট্যাক্স।
হ্যাঁ, এখানে আবার রুমগুলো এক একটা রানীর রুম এইভাবে করে রাখা আছে। তো আমরা তো আজ রাজবাড়ি যাব না, আমরা চলে আসছি বাওয়ালির সবচেয়ে পুরনো গোপীনাথজি মন্দিরের ভেতরে।
আর এটি হলো গোপীনাথজি মন্দিরের নাট মন্দির।
হ্যাঁ হ্যাঁ, রাজবাড়ির ঠিক উল্টো দিকেই রয়েছে গোপীনাথজি মন্দিরের নাট মন্দির। সাড়ে তিনশো বছরের পুরনো গোপীনাথজির মন্দির। বলছিলাম না, মণ্ডলরা ছিলেন বৈষ্ণব, অনেক মন্দির নির্মাণ করেছেন। শুধু বাওয়ালিতে নয়, কলকাতাতেও ওনারা অনেক মন্দির তৈরি করেছেন। তো আমরা এবার যাব মন্দির দেখতে। রাজবাড়িতে আজ আমরা যাব না। যারা অল্প পয়সায় দিন কাটাতে চান, একদিনের জন্য ঘুরে বেড়াতে চান, তারা অবশ্যই চলে আসুন এই বাওয়ালিতে। টাইম কম লাগবে, সারা দিন কেটে যাবে পুরো বাওয়ালি গ্রামটিকে দেখতে।
Sur La Route এখন বসে আছে বাওয়ালিদের গোপীনাথ জিউ মন্দিরের ঠিক প্রাঙ্গণে বা মন্দিরের সিঁড়ি বলতে পারেন। এখন গোপীনাথজি ঘুমাচ্ছেন, আমরা ওকে ডিস্টার্ব করব না, তাই জন্য আমরা অপেক্ষা করি গোপীনাথ খুললে আমরা দর্শন করে যাব। আর আমার পিছনেই ঠিক এটি হলো নাট মন্দির। গোপীনাথের যত অনুষ্ঠান হয় সব অনুষ্ঠান এখানেই হয়। আর একটা বন্ধুরা, একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাচ্ছি। মণ্ডল পরিবারের তুলসী মঞ্চ সব জায়গায় আপনি কিন্তু এইভাবে এইটাই দেখতে পারবেন। আর এই মন্দিরটা হলো সাড়ে তিনশো বছর পুরনো। মন্দিরে ঘন্টা বাজলো ঢং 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 ঢং, আর মন্দিরে গেট খুলে গেল।
আমরা এবার দর্শন করে নেব বাওয়ালির সবচেয়ে পুরনো মন্দিরের বিগ্রহকে। সামনে বসে আছেন গোপীনাথজি আর সঙ্গে রাধা। এখানে আমরা দেখতে পারবো গোপীনাথজি আর লক্ষ্মী জনার্দনকে। আরে সুল্লা রুটের ইউ, আমাদের সুর কোথায়?
হ্যাঁ, আরে হ্যাঁ, রাগ গোবিন্দকে দেখে সুর কি কেন লাগবে না? সুর তো হান্ড্রেড পার্সেন্টই লাগবে। হে গোবিন্দ হে গোপাল হে দয়া নিধান।
হে গোবিন্দ হে গোপাল হে দয়া নিধান, হে গোবিন্দ হে গোপাল হে দয়া নিধান।
জয় গোপাল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমরা মন্দির দেখে এবার যাচ্ছি খুবই ইন্টারেস্টিং জায়গা, সেটি হলো জল টুংরি বাগান। আর জল টুংরি বাগান এবার আমরা যাচ্ছি, ডান দিকে পুকুর, রাস্তা ডান দিক বাঁ দিক করে করে যাচ্ছি, খুবই মজা আসছে। কিন্তু এইরকম গ্রামে ঘোরা মজা কিছু আলাদাই আছে। আর এখানে কিন্তু একটা জিনিস আমি খুব মানে আমাকে ভালো লেগেছে, এখানে কোনো জায়গায় যেতে বাধা নেই, যেখানে ইচ্ছা সেখানে ঘোরান। আর ঘুরতে ঘুরতে জল টুংরি বাগানের সামনে একটা টুংরি চলে যাচ্ছে টুং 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 করতে। আরে এটি তো দেখলাম আবার সেই গোসাপ, সে তো পিছন ছাড়েই না আমাদের।
আরে আমরা তো চলেছি জলটুংরি বাগান বাড়ি। মণ্ডলদের এটি হচ্ছে আয়েসি বলো বা আমোদ প্রমোদের জায়গা, তাই তার আগে আমাদের জানিয়ে দিল গোসাপ দাদা সাবধান।
বন্ধুরা, Sur La Route এখন নিজের বন্ধুদের দেখাতে চলেছে বাওয়ালিদের বাগান বাড়ি। দেখুন, বাগান বাড়ি দেখার আগে এতগুলো দৃশ্য আর এত সুন্দর পরিবেশ দেখে আপনার মন বাগান বাগান হয়ে যাবে। তো চলুন আমার সাথে বাগান বাড়ি। নাচ মেরি বুলবুল, হে নাচ মেরি বুলবুল, পয়সা মিলেগা यहाँ वहाँ ऐसा कदरदान कहाँ मिलेगा। বন্ধুরা, Sur La Route এখন চলে এসেছে বাওয়ালি রাজবাড়িদের বাগান বাড়িতে। এই আমার ডান দিকে হচ্ছে জলটুংরি বাগান বাড়ি। এখানেই আসতেন বড় বড় নর্তকীরা নিজের পারফরমেন্স করার জন্য।
এই বাবালিদের জলটুংরি বাগান বাড়িতে শুধু পাখিদের দানা দেওয়ার জন্য দশ বিঘা জমি ছিল। দশ বিঘা জমির মধ্যে ধান ছড়িয়ে তাদের দেওয়া হতো খাওয়ার জন্য। ভাবুন, আর এখন কি অবস্থা।